আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগামী ক্লাসের মতনই, অর্থাৎ পূর্বে যে ক্লাসগুলো করেছিলাম সেই ক্লাসের মতনই আমরা আজ লগের তৃতীয় তৃতীয় অধ্যায় অর্থাৎ চার দশমিক তিন অধ্যায়ের বৈজ্ঞানিক পদ্ধতি প্রকাশ করার একটি নিয়ম বা রীতি আমরা দেখব। বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করার একটা নিয়ম বা রীতি কি দেখব। বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করার একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়টাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি সেটারই একটা ধারাবাহিকতা দেখব। অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতি প্রকাশ করতে গেলে আমাদের কিছু নিয়ম, কিছু জিনিস লক্ষ্য রাখতে হয়। Ten to the power base, যেমন এই সংখ্যাটাকে আমরা বৈজ্ঞানিক রূপে যদি রূপ করতে চাই তাহলে আমাদের এখানে four two into ten to the power three, four point two into ten to the power four. কিভাবে করলাম বন্ধুরা, এই জিনিসটাকে জানার জন্যই আমাদের মূল আজকের ক্লাস। চলো let's go বন্ধুরা, চলো আমরা কিভাবে করি তাহলে সেটা আমরা একটু দেখব। জানার জন্যই আমাদের আজকের ক্লাসটা, আমরা সেই ক্লাসটা কিভাবে করব সেটা আমরা একটু দেখব। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, ধরো একটি অঙ্ক নিলাম আমরা পাঁচ পাঁচ সেভেন জিরো, এটাকে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে রূপ দান করব। আচ্ছা, বৈজ্ঞানিক পদ্ধতিতে রূপদান করতে গেলে আমাদের ফার্স্টে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, দশমিকের পর এক ঘর, এই জায়গার ভিতরে দশমিকটা নিয়ে আসবো। দশমিকটা নিয়ে আসার জন্য তাহলে পাঁচ ফাইভ ফাইভ সেভেন জিরো ভাগ করব এক দুই তিনটা সংখ্যা, অর্থাৎ দুই তিনটা, এরপরে গুণ করব যা আছে সিমিলারলি তিনটা সংখ্যা। এখন যদি আমি এটা যদি ভাগ করে দিই, কারণ দশমিকটা যদি আমি এই জায়গায় নিয়ে আসি, এখানে যদি দশমিক নিয়ে আসি, তাহলে আমাদের ফার্স্টে এই জায়গার মধ্যে অর্থাৎ ঘর করা আছে একটা দুইটা তিনটা, তাহলে এক দিয়া তিন এক হাজার দ্বারা ভাগ করতে হবে এবং সেই সংখ্যা দ্বারা অনুরূপ গুণ করতে হবে। সেকেন্ড কাজ, আমরা এই কাজটা ভাগ করে দিই five point five seven zero into ten to the power, এটা এক দুই তিন, তিন দেওয়া আছে, তাহলে এটা লাগায় five point five seven into ten to the power three. এই যে প্রকাশ করলাম, এটা কি বলা হয় কি বৈজ্ঞানিক পদ্ধতি বা বৈজ্ঞানিক রূপ একটা, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং মেথড যেটাকে বলা হয় ten to the power base হিসাবে। আমরা যদি অন্য একটা অঙ্ক দেখি তাহলে বুঝতে পারবো, খ নম্বর একটা অঙ্ক, তাহলে বুঝতে পারবো পঁয়তাল্লিশ দশমিক সেভেন জিরো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সহজেই তোমাদেরকে বুঝাই। ক্লাস ফাইভে আমরা কিছু অঙ্ক করেছিলাম, সেখানে আমরা একটা দেখেছিলাম এখানে যদি আমি দশমিক উঠায় লিখি নর্মাল হিসাবে, দশমিকের জন্য একটা এক, দশমিক পর দুইটা সংখ্যা, দুইটা শূন্য নিলাম, দশমিক পর দুইটা সংখ্যা জন্য দুইটা শূন্য নিলাম।
Four five seven zero. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের। এখন আমাদের কাজ হবে কি, এই জায়গায় দশমিকটা নিয়ে আসা। তাহলে এটাকে ফোর ফাইভ সেভেন জিরো এক দিয়া এক হাজার, ওটা শূন্য গুণন আর একশো তোমার আসলো, আর এখানে আমি যেহেতু নাকি এক হাজার বেশি নিয়েছি তাহলে এক হাজার গুণ করে দেবো। তাহলে এটা দ্বারা যদি এটা যদি ভাগ করে দিই, দেখো একটু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই এক হাজার দ্বারা যদি এটা ভাগ করি তাহলে কত হয়? ফোর দশমিক ফাইভ সেভেন জিরো, আর নিচে আছে কত একশো, গুণ উপর আছে কত এক হাজার, এক দুই এক দুই কাটা, তাহলে কত four point five seven into ten to the power ten to one মানে ten, ten to the one মানে কত টেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এইটা অংশ এই পার্টের মধ্যে আমরা কি চলে, তাহলে বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা খুব সহজে এটাকে প্রকাশ করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি ব্যাপারটা বুঝছি? আমরা আরেকটা অঙ্ক করবো, তাহলে বুঝতে পারবো ক্লিয়ার। ছ নম্বর একটা অঙ্ক zero point zero zero one two three five, এটা বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করব। প্রথমে কাজ আমাদের দশমিক উঠাবো, দশমিকে এক, দশমিকের পরে কটা সংখ্যা এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন পাঁচ, এই সংখ্যাটা আমি লিখবো। সেকেন্ড কাজ হবে আমাদের এটাতে টেন টু the পাওয়ার করে লিখি, one two three five into ten to the power এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা, তাহলে এমনি কত দিতেছে one two three five into ten to the power minus five. এর পরবর্তী কাজ আমাদের এখানে দশমিক নিয়ে আসা, তাহলে কত one two three five into এক দুই তিন ইন্টু এক দুই তিন গুণ ten to the power minus five. এখন যদি এটাতে ভাগ করি one point two three five into ten to the power এখানে আছে কত three into ten to the power minus five, তাহলে আছে one point two three five into ten to the power minus five plus three, তাহলে one point two three into ten to the power minus two, এটা অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাধারণত বৈজ্ঞানিক পদ্ধতি প্রকাশের রীতি হইতেছে কি ওয়ান ডিজিট দশমিক দুই digit into ten to the power n, এটা হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির প্রকাশের রীতি। ওয়ান ডিজিট দশমিক দুই digit into ten to the power, এটা হচ্ছে কি বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশের রীতি। তাহলে এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করতে পারি। চার দশমিক তিন এই অধ্যায়ের মধ্যে দুইটা পার্ট আছে, একটা পূর্ণক আর একটা অংশক। পূর্ণক আর কি আছে অংশক। তাহলে এখানে আগের অঙ্কটা ছিল পাওয়ার ছিল কত? তিন, আমাদের সংখ্যা ছিল কত? চারটা। তো চারটা থেকে তিনটা বাদলে থাকে কি, তিন বাদলে থাকে কত? এক। তাহলে চারটা থেকে লগের পূর্ণ কত? পাওয়ার যত বেশি পূর্ণ, পূর্ণ হচ্ছে কত? তিন, পূর্ণ কত? তিন। চার থেকে দশমিক একবার বাদ দিলে থাকবে তিন। পরেরটাও সিমিলারলি ভাবে পূর্ণ কত হচ্ছে? এটা এক, পূর্ণ কত? এক। এভাবে আমরা বিভিন্ন অংশগুলো করতে পারি। আমরা পরবর্তী সেশনে এটা নিয়ে আলোচনা করব। তাহলে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করার নিয়মটা খুব চমৎকার একটা নিয়ম, তোমরা চাইলে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করতে পারতে দেখতে পারো যে কিভাবে কাজগুলো করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।